চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। রবিবার সন্ধেবেলা থেকে ভিডিও শুরু করেছিলাম। রবিবার দিনটা হচ্ছে গিয়ে তোমার সকালবেলা মোহরের আঁকা ক্লাস থাকে, বিকেলবেলা ক্যারাটে থাকে, আর ওই জন্য নতুন করে কোথাও আর বেরোনো হয় না। তো সন্ধেবেলা থেকে মোহরের ক্যারাটে ক্লাস থেকে এসে নাম জপ করলো, করে আমি সন্ধে টন্ধে দিলাম, দিয়ে বসালাম একটু চা। তো আজ কালকে থেকে মোহরের স্কুল শুরু হবে একদম ফুল ফর্মে, মানে 11:40 পর্যন্ত। সেই কারণে সন্ধেবেলাটা আর কোথাও বেরোলাম না, অনেকগুলো কাজও ছিল। রবিবার নীলাদ্রি তাড়াতাড়ি বেরিয়ে মানে বাড়ি চলে এসেছিলো। আমরা দু কাপ চা খেয়ে শুরু করে দিয়েছিলাম আমি এই তোমার ওয়ারড্রপটা গোছানো। মানে ওই যে ঘুরতে গিয়েছিলাম না, জামা কাপড়গুলো কাছাকাছি হয়েছিল, এদিক ওদিক হয়েছিল, সেই সমস্ত করে জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি। তো টুকটুক করে এখানে জামা কাপড় ভাঁজ করছিলাম, আর নীলাদ্রির সঙ্গে মেয়ে খেলা করছিল, একবার আমার সঙ্গে মেয়ে হেল্প করে দিচ্ছিল। এখনও তো সেইভাবে ওর সন্ধেবেলার HW করানো বা প্রপার পড়াশুনোটা শুরু হয়নি, তাই এখনও পর্যন্ত এই সময়টুকুনি তো একটু ফাঁকা থাকছে। কালকে থেকে জানি না ও কী করবে। এই তো মোটামুটি আমার একদিকটা মানে আমার তাকটা গোছানো হয়ে গেল, এখনও মোহরের তাকটা বাকি রয়েছে, মোহরের পড়ার তাক গোছানো বাকি, অল্প অল্প করে সমস্ত কাজ করছি। আর বেশ কিছু জামা কাপড় বার করে রাখলাম দিয়ে দেবো বলে। আর এখানে দেখো আমি কাজ করতে করতে দিনের বেলার মাটনটা বসিয়েছিলাম, মাটনটা পুরো পোড়া লেগে গেছে। আর যেহেতু দিনের বেলা বিরিয়ানি করেছিলাম, আমি অল্প একটু খেয়েছিলাম, আর আমার খুব ভাত খেতে ইচ্ছা করছিল, আর মোহরকে তো রাত্রিরে বিরিয়ানি দেবো না, তাই ওর জন্য একদম ফেনা ভাত বসিয়েছিলাম, ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে। আর নীলাদ্রি তো দিনের বেলা বিরিয়ানি খায়নি, ও রাত্রিবেলায় বিরিয়ানি খাবে। এখনও এতটা বিরিয়ানি রয়েছে, নীলাদ্রি খাবে, কালকে সকালে একটু টিফিন নিয়ে যাবে। আর আমাদের যে দিদি আছে যে কাজ করে, সে দেখে গেছে যে বিরিয়ানি বানানো হচ্ছিল, তার জন্য একটু দেবো। তার ছেলেপিলেরাও বাড়িতে রয়েছে, তারাও একটু খেতে পারবে। তো সেই রকম বুঝেই আমি একটুখানি বিরিয়ানি নীলাদ্রিকে দিয়ে ওর অফিসের জন্য রেখে বাকিটা দিদিকে দিয়ে দেবো। তো এই গেল রবিবার দিনের ব্যাপার। সোমবার সকাল আমি 6:10-এ ঘুম থেকে উঠে সবার প্রথমে মোহরের টিফিন বসাচ্ছিলাম, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছিলাম, কারণ বৃহস্পতিবার থেকে তোমরা দেখেছো যে নীলাদ্রি ওয়ার্কআউট শুরু করেছে, আজকে আবার যাবে। তো ও এসে একেবারে একটু ভাত খেয়ে বা নিয়ে চলে যাবে। আর এখানে গরম জল বসিয়েছিলাম। এই যে মোহরের স্কুলের টাইমিংটা যেহেতু বেড়েছে, টিফিনটা দিয়ে দিচ্ছি, বেশি করে নামেই দিচ্ছি, এখনও পর্যন্ত খায় না ও কিছুই। এখানে একটুখানি তোমার ম্যাগি করে দিলাম, আর একটুখানি কমলা লেবু দিয়ে দিয়েছিলাম, জানো না, ওই ম্যাগিটাও ফিরিয়ে এনে সন্ধেবেলা খেয়েছে। তো তারপরে ওকে ঘুম থেকে তুলতে গেলাম, আজকে অনেকগুলো দিন বাদে অনেকটা সময় স্কুলে থাকবে, তো আমার এটা নিয়েই চিন্তা হচ্ছিলো। আর বললে বিশ্বাস করবে না, স্কুলের ব্যাগটা আজকে 6টা পিরিয়ড, তার খাতা, tiffin box, pencil box, water bottle করে প্রচণ্ড ভারী হয়ে গেছে। আর এখানে সকালের কাজ করতে করতে কারেন্ট চলে গিয়েছিল, আর আমাদের ইনভার্টারের অবস্থা প্রায় খারাপ। এই যে মোহর রেডি হয়ে গেছে, নীলাদ্রিও একেবারে বেরিয়ে গেল, ও জিম করে আসবে, তারপরে ওর খাবার দাবার রেডি করে দিয়ে আমি জিমে যাব। মানে আমার এখন বসার এক ফোঁটাও সময় নেই। এই যে মোহর আর নীলাদ্রি বেরিয়ে গেল, এখন আমি নীলাদ্রির খাবার এবং মোহর স্কুল থেকে এসেই খাবে সেই খাবারটা রেডি করে রেখে যাচ্ছি। এই কাজটা করে আমি মোটামুটি 9:30 থেকে 9:45টার মধ্যে জিমে বেরিয়ে যাব। 11:25, 11:30 পর্যন্ত জিম করব, দিয়ে মোহরের স্কুলে চলে যাব মোহরকে নিতে। তো এখন আমার এইভাবেই রুটিনটা সেট করতে হবে। আর এখানে ভেটকি মাছের কাঁটাটা ভেজে রেখে যাচ্ছি, এসে লাউ দিয়ে ঘন্ট করব। আর আরও এক কাপ চা বসালাম আমি। এই যে নীলাদ্রির তোমার টিফিন বাড়ছিলাম, চাটা বসাচ্ছিলাম, কারণ সকালবেলা করে যেহেতু একটু সকালে যাচ্ছি, আর আমার কোনো কালেই না সকালে ব্রেকফাস্ট করার অভ্যাস নেই। বহুবার আমাকে আমার জিমের ট্রেনার বলেছে, কিন্তু আমি ওই একটা বিস্কুট বা একটা কলা এরকম কিছু খাই। তো এই ওয়ার্কআউট করার আগে একটা কলা আর একটা কফি খেয়ে নিই আমি, তাতে করেই আমার মনে হয় যে আমি একদম পারফেক্ট ওয়ার্কআউট করতে পারছি। যেদিন যেদিন আমি খেয়ে যাই আমার না কীরকম একটা অস্বস্তি হয়। আসলে বহু বছরের অভ্যাস, যখন অফিস যেতাম তখন থেকেই কিছু খেয়ে যেতাম না। তো এখানে না হাতা টাতাগুলো সব কালকে অনেক বাসন বেরিয়েছে, তো এই জন্য একটা হাতা দিয়েই ভাত তুলে ডিমের ঝোল দিতে হচ্ছে। যে এক দুটো তিনটে বাসন কোসন মেজে নিয়েছি, কত মাজবো, সেই কারণে একটুখানি আজকে একটু বাজে দেখতে লাগছে। তো যাই হোক, এই তো নীলাদ্রি টিফিন রেডি হয়ে গেছে। আর আমি এখানে লাউটাকে সিদ্ধ করে ভেটকি মাছের কাঁটাটা ভেজে রেখে যাচ্ছি। আবার এসে মোহরকে খাইয়ে দাইয়ে আবার রান্না করব।
10:30, 9:30, 9:45টার সময় জিমে গিয়েছিলাম, জিম কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 11:20। জিম থেকে যাচ্ছি মোহরকে নিতে। আমার এখন এই সময়টাতেই জিম করতে হবে, কারণ হচ্ছে বাড়িতে গিয়ে মোহর সময় পাবে না, তোমাদেরকে বলেছি। তো চলো যাই, তোমার মোহরকে নিয়ে আসি, নিয়ে বাড়ি যাচ্ছি। মা ঘোলাতে ওয়েট করছে, আমি অন্য একটা তালা দিয়ে চলে এসেছি, যে চাবিটা মায়ের কাছে নেই। তো এখান থেকে মোহরকে গোলা পর্যন্ত নিয়ে যাই, ওখান থেকে রিক্সা করেই যেতে হয় আমাদের, কারণ ডিরেক্ট অটো পাওয়া যায় না। চলো।
হলো ক্লাস
সমৃদ্ধি,
সম্প্রীতি
আর সমৃদ্ধি
সমৃদ্ধি। আচ্ছা
আর আইসারিয়া।
আচ্ছা, ওই যে ঐশ্বরিয়া যাচ্ছে তো সামনে, পাশে বসেছিলে?
আর হচ্ছে গিয়ে রিছানি পাল।
আচ্ছা চলো। 12:30 বাজে, দেখো এখানে বাজে 12:30।
লাগবে আমার।
মো স্কুল থেকে এসছে, স্নান হয়ে গেছে ওর। আর এখন বারান্দায় বসে বসে ওকে ভাত খাওয়াচ্ছি। ভাতটা খেয়েই আন্টি চলে আসবে। কতক্ষণ মানে
আর ঘুমাতে তো পারবো না।
ঘুমাতে, পড়ে উঠে ঘুমাবে বাবা।
না।
পড়ে নাও, পড়ে উঠে আন্টি।
আমার ঘুম ভাঙে।
ঠিক আছে দেখছি, দাঁড়াও কি করে যায়। একটুখানি পড়ে নাও, তারপর ঘুমিয়ে।
না।
তাহলে কি তুই এখন পড়বি না বিকেলে পড়বি?
হ্যাঁ।
ঠিক আছে, দেখি তুই পড়তে পারিস কি না তারপর।
মোহরের আন্টি এসছে পড়াতে, সে তো পড়তে পারছে না, আমার একটু ভুল হয়েছে, আমি ওকে যেহেতু স্নান করে খাইয়ে দিয়েছি, অনেক সকালবেলা উঠেছে আর ও ঘুমিয়ে পড়ছে। আর এদিকে দেখো আমার ভেটকি মাছের কাঁটা দিয়ে লাউ ঘন্টটা হয়ে গেছে। রেসিপিটা আমি সত্যি কথা বলতে করার একদম সময় পাইনি। আর এই ডিমের ঝোলটা একটু পাতলা পাতলা করেছিলাম, তো এখন আবার একটুখানি ফুটিয়ে নিচ্ছি।
এত তাড়াহুড়ো লেগে গেছে সমস্ত কাজ করতে গিয়ে, আমি আজকে আর রান্নার কিছুই দেখাতে পারলাম না। এখানে একটুখানি চিংড়ি মাছ ছিল, ওই চিংড়ি মাছটার এখানে একটু বড়া মতো করছি, হালকা তেলে দিয়েছি, আস্তে আস্তে এটা ভাজা হতে থাক। চলো দেখে নিই ততক্ষণে বাদ বাকি আর কী কী রান্না হয়েছে। এই দেখো এখানে একটুখানি টক ডাল বেঁচেছিল, সেই টক ডাল এখানে হচ্ছে গিয়ে তোমার এটা করেছি ভেটকি মাছের কাঁটা দিয়ে লাউ ঘন্ট। এখানে আছে হচ্ছে ফুলকপি আলু ভাজা, যেটা আমি ঢেলে নিয়েছি আমার প্লেটে, ওই জন্য অল্প একটু রয়েছে। এখানে আছে হচ্ছে গিয়ে ডিমের ঝোল, এটা একদম সকালে করেছি, এটাই আজকে আমাদের সকলের খাবার। মানে নীলাদ্রি সকালে নিয়ে গেছে, মোহর খেয়েছে, মা খাবে। আর এই যে আমার খাবার দাবার সব বাড়া হয়ে গেছে। এই হচ্ছে গিয়ে আজকের মোটামুটি রান্না বান্না। তো এখন বাজে হচ্ছে গিয়ে 3:45, আর আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হলো। মানে আমি এখন পুরো কি বলবো ঘুমের দেশে রয়েছি, জেগে জেগে। না মোহর ঘুমাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে মোহর ঘুমাচ্ছে, আর ওখানে বাজে হচ্ছে দেখো 4টে বাজতে 10। আর আমি এখন একটুখানি শোবো, বেশিক্ষণ শুতে পারবো না, কারণ আবার 5টা 5:30 না বাজতে বাজতে মোহরের গানের টিচার চলে আসবে। তো আজকে তোমাদের বলেছিলাম যে ও কটা দিন মানে একটা দুটো দিন গেলে ডিসাইড করা হবে যে ওর আন্টি কখন আসবে। তো ফাইনালি আজকে দেখা গেল যে ও মানে যেহেতু আগে ওর 11টা 10-এ ছুটি হতো, মোটামুটি 11টা 40-40-এ বাড়ি ঢুকে যেত। তারপর 12:30টায় আন্টি আসতো, একটু রেস্ট করে পড়তো, পড়ার পরে ওকে স্নান করানো হতো। এখন যেহেতু আন্টি আসছে 1টার সময়, ওকে স্নান করে খাইয়ে দেওয়া হচ্ছে, আর ও আর জেগে থাকতে পারছে না, ঘুমিয়ে পড়ছে পড়তে গেলেই। তো এই জন্য এবার থেকে পড়ার টাইমটা চেঞ্জ করে দেওয়া হলো, 3টে থেকে আন্টি আসবে। মানে আমি যে ওই সকালবেলা 6টায় উঠবো, আমার আর রাত্রিবেলা আবার বিছানায় শুতে শুতে 11:30 12টা, কারণ 3টের সময় আন্টি আসলে 5টা পর্যন্ত পড়াবে, আর কখন একটু রেস্ট করবো, এই হয়েছে ব্যাপার। চলো আর বকতে পারছি না, আমার চোখটা পুরো ঘুমে বন্ধ হয়ে যাচ্ছে, একটু রেস্ট করে নিই, বিকেলবেলা আবার দেখা হচ্ছে।
5:30 5:45টার সময় মোহর ঘুম থেকে উঠলো, ওকে একটুখানি লস্যি টাইপের করে দিলাম, কারণ এখন সদ্য সদ্য গরম পড়ছে। আর আমার মেয়ে লস্যিটা খেতে ভালোবাসে, ওই কটা দিন, 2-4 দিন প্রথম প্রথম খাবে, তারপরে বন্ধ করে দেবে। তো এখন ওর আবার একটু পরেই গানের আন্টি আসবে, সেই কারণে এখন ভারী কিছু খেতে দিচ্ছি না, কারণ আন্টি গেলে তারপরে টিফিনটা স্কুল থেকে ফিরিয়ে নিয়ে এসছে, তো ওই টিফিনটাই ভাবছি ওকে দিয়ে দেবো গরম করে। আর আমি এবার বললাম না তোমাদের যে আর রিলায়েন্সে যাব না, প্রচুর জিনিস পাইনি। আর রিলায়েন্সের পাস্তাটা মেয়ে খেতে চায় না মোটা বলে। কালকে একটু বিউলির ডাল করবো, আলু পোস্ত করবো, এই জন্য বিউলির ডাল নিয়ে আসলাম। বিউলির ডাল আমি মাসকাবাড়িতে তুলি না, কারণ খুব কম খাই তো পোকা ধরে যায়। এই বিউলির ডাল, মটর ডাল যখন যেরকম খাই ওই নিচের দোকান থেকে নিয়ে আসি। আর এখানে হলুদ পাইনি, তো আবার নীলাদ্রিকে কবে থেকে বলছি একটু সুইগি মার্ট থেকে অর্ডার করে দাও, করছে না। আমি পাশের দোকান থেকেই 50 গ্রাম করে নিয়ে এসেছি। কালকে একটু ধোকার ডালনা করার ইচ্ছা আছে, প্যাকেট নিয়ে আসলাম। বড়িও আমি পাড়ার দোকান থেকেই নিই। আর এখানে তেল নিয়ে আসলাম 1.5 মাসের 4 প্যাকেট সর্ষের তেল। আর ওখানে মুড়ির প্যাকেট ছিল। যাই হোক, তারপরে মোটামুটি মেয়ের আজকে গানের টিচার গেছে, এসছে 6টায় গেছে, প্রায় 8:45। তো এই জন্য আমি বসে থেকে কি করব ভাবলাম রুটিটা বানিয়ে নিই, রাত্রিবেলা রুটি খাওয়া হবে। অনেক দিন বাদে আজকে আবার রুটি শুরু হলো খাওয়া আমাদের। মানে বলেছিলাম না তোমাদের যে মোহরের যদি স্কুল থাকে তাহলে আমরা না সকলে একটা ডিসিপ্লিন লাইফের মধ্যে থাকি, সকালে ওঠা, ঠিকঠাক খাওয়া দাওয়া করা। মোহরের যখনই স্কুল থাকে না আমাদেরও লাইফস্টাইল একদম বেগরবাই হয়ে যায়। এই তো মোটামুটি রুটি করা হয়ে গেছে। আর এখানে ডিমের ঝোলটা গরম বসিয়ে দিয়েছি। এই ডিমের ঝোলটা দিয়েই নীলাদ্রি রাত্রিবেলা রুটি খেয়ে নেবে। আমার রাত্রিবেলা কিছু খাওয়ার ইচ্ছে নেই, তবে লোভ লাগছে এই তোমার ঘন্টটা দেখে, শুধু লাউয়ের ঘন্ট একটুখানি ভাবছি খেয়েই নেব, শুধু লাউ ঘন্টটা খাবো। আর এখানে ওই পোড়া মাটনটা একটু রেখে দিয়েছিলাম কেটে কুটে, এক বাটি মতো ভাত রয়েছে, ওটা দিয়ে মোহরকে একটু ভাত ভেজে দেবো। এই যে রুটি টুটি সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর একটু বেশি করেই রুটি করে রেখেছি, সকালবেলা নীলাদ্রিকে টিফিনে দিতে পারবো। তো আমার মোটামুটি এবার গ্যাসটাকে পরিষ্কার করে নেব। আর এই যে মোহরের ভাত ভাজছি দেখো, একটুখানি ফুলকপি আলু ভাজা ছিল দিনের বেলা, ফুলকপি আলু ভাজা দিয়ে একটু মাটন দিয়ে সমস্ত কিছু দিয়ে একবারে ভাতটা ভেজে দিয়েছি। মানে এই সময়টাতে আমার মনে হচ্ছে যে কখন আমি কাজটাকে কমপ্লিট করে বিছানায় গিয়ে একটু শোবো। মানে 2-4টে দিন এই যে আমার রুটিনটা, এটাতে অ্যাডজাস্ট হতে এত কষ্ট হচ্ছে না, মানে 2-4 দিন পরে আমি জানি ঠিক হয়ে যাবে। তো মোটামুটি আমার কাজ প্রায় শেষ।
আর আমিও এখানে এই ভিডিওটা শেষ করি। নীলাদ্রি বাড়ি চলে এসছে, সবাই সকাল সকাল উঠেছে, এখন ওকে খেতে দেবো, খেয়ে দিয়ে শোবো, আবার কালকে সকাল থেকে শুরু হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।